কাশীদাসী মহাভারত আদি পর্ব। গণেশ বন্দনা। বিঘ্ন বিনাশন গৌরীর নন্দন। বন্দি দেব গণরাজে। ব্রতযজ্ঞ হোমে সবার প্রথমে। ধাতে যারে আগে পূজে। খর্বস্থূল অঙ্গ বদন মাতঙ্গ। সুন্দর লম্ব উদর। চন্দনে চর্চিত সৌরভে উন্মত। বেলল গণ্ড ভ্রমর। হৃদি বিভূষিত বৈরীর শোণিত। পরিধান দীপিছাল। ভুজকরি কর সররুহ কর। পাশাঙ্কুশ জপমাল। আসন ইন্দুর ভূষণ সিন্দুর। আজানুলম্বিত নাসা। প্রচণ্ড মণ্ডল মুকুট কুণ্ডল। তিলক তিমির নাসা। নানা পরিচ্ছদ কঙ্কন অঙ্গদ। নূপুর কিঙ্কিনী বাজে। জ্যোতি জিতেন্দ্রিয় যোগীজন প্রিয়। যোগীন্দ্র যোগীর মাঝে। যাহার চরণ করিয়া সেবন। রচিত বিবিধ গাথা। বাল্মীকি বশিষ্ঠ ব্যাস কবিশ্রেষ্ঠ। ক্ষিতিতে হইল খ্যাতা। জয় বিঘ্নেশ্বর মোর বিঘ্নহর। হরি নামামৃত পানে। তব পদাম্বুজ কৃষ্ণদাসানুজ। সদাকাশী ধায় ধ্যানে।